বিশ্বনবী জানিয়েছেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে দায়িত্বে কোনো মহিলা বসে আছে। আমার তো এই হাদিসটা 100 ভাগ বিশ্বাস হয়, আপনাদের হয় না? বলেন বলেন। এই 53 বছরের ফল এইটা, আমরা সফল হতে পারি না, মাথা উঁচু করে দাঁড়াতে পারি না একটা কারণে, যেহেতু আমরা বিশ্বনবীকে মানি, এই জন্য এই কথাটা আজ বাস্তবে মিলাতে হবে। ওরা দেখেন মানে না, তারপরও বাস্তবে মিলায়। ট্রাম্পের মতো একটা পাগলকে ওরা প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু একটা মহিলার হাতে ওরা দিল না। কথা বলে না কেন? নারীর অধিকার নিয়ে কথা ওরাই বলে পৃথিবীতে। যেন আমরা যদি এই হাদিসটা মেনে চলতাম, আমরা এই দুনিয়ার উপরে থাকতে পারতাম। আমরা যেন সামনে এটা মেনে চলতে পারি, এটা বিশাল ব্যাপার, কিন্তু খালি মুখে বলা না ভাই। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআনে কারিম জানিয়েছে পুরুষরা হবে এ পৃথিবীর দায়িত্বশীল অভিভাবক, আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। অথচ আমরা এই আয়াতটা পুরো উল্টিয়ে ফেলেছি, মনে হয় যে ওরাই রাজমিস্ত্রি আর আমরা জোগাইলি। আর নাই, দেখেন বাস্তবে বড় বড় জায়গাগুলোতে সব ওরা, আর আমরা শুধু ইট আর বালি টেনে দেই। না, এগুলো সফল হতে বাধা। ইফলিহার আগে লান আছে, ইফলিহু ছিল, লান আসার কারণে লাই ইফলিহা, কখনো সফল হতে পারছে না, পারবেও না। এ কথাটা 100 ভাগ বিশ্বাস করি না আমরা। এই জন্য আমরা চাই আগামীতে বাংলাদেশে অন্তত নবীর এই হাদিস আমরা যারা মেনে চলতে চাই, সামনে যেন কোনো মহিলা অন্তত চেয়ারে না বসে, সে যেই হোক, পুরুষ মানুষ আসেন, কথা বলেন না কেন? পুরুষ মানুষ আসেন, আমরা মেনে নিচ্ছি। 96 ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি। কত? এই দেশে আমরা হাফ হাতা চাই, ফুল হাতা চাই না। আপনি কি আন্দাজে হা করে ওঠেন না কিছু বোঝেন? আমি জেলখানায় থাকাকালীন প্রথম যে জেলার পেয়েছিলাম ওইটা ফুল হাতা, হাফ হাতা না। ওর পুরা জেলখানায় নাম ছিল দেবদুলাল নাম, কিন্তু মানুষ বলতো ফুল হাতা। ফুল হাতা কি গো? পরে দেখছি ও মুসলমানই দেওয়া নেই। আমরা যেহেতু মুসলমান এই দেশে বেশি বাস করি, আমাদের যারা দায়িত্বে আসবে ওরা হাফ হাতা হবে নাকি? হ্যাঁ, কোন ফুল হাতা দেখতে চান? হ্যাঁ, ওদের আমরা দেখেছি জেলখানায় একজন থাকার কারণে মুসলমান আমরা 100 জনের 98 জন, আর পুরা জেলখানা মিলে হয়তো 100 জনের 2 জন হিন্দু পাওয়া যেত। অথচ এদের দাপটে, একজনের দাপটে টিকা যায় না। বহু কষ্ট দিয়েছিল এই লোকটা আমাকে। আলেমদের প্রতি রাগ বেশি ছিল, কারণ ওর কাছে তো আর আলেম সালেম নেই, সবই সমান। ও আল্লাহকেই মানে না, তো হামজাকে কি করে মানবে?
আমরা যে কথাটা এখন সারা বিশ্বে ওনারা ছড়িয়ে বেড়াচ্ছে, আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে, এটা মিথ্যা কথা। 15.5 বছরে ওরা নির্বাচিত ছিল, এ কথা যদি কেউ ঘোড়াকে জিজ্ঞাসা করে সেও হাসবে। হ্যাঁ, আপনি ঘোড়াকে জিজ্ঞাসা করেন, ও ঘোড়ার হাসি দেখেছেন, হি হি করে হাসে। শয়তানকে জিজ্ঞাসা করলে বলবে, এই একটা কথা বললেন, নির্বাচনের আগে যারা 154 জন হয়ে যায়, দিনের ভোট যারা রাতে করে ফেলে, এরা নির্বাচিত, আমরা এ কথা বলে কি করি? তাও যদি কোনো অমুসলিম এ কথা বলতো আমরা মেনে নিতাম। একটা মুসলমান, একটা হাজী সাহেব সেই কথা দুনিয়ার মানুষকে শোনাচ্ছে, এটা বদনাম হয়ে যাবে না? কারণ দুনিয়া তো জানে যে কি অবস্থা ছিল। আমি জেলখানায় থাকতে এক ওসি আমার সাথে ছিল, উনি আমারে বলছে, হুজুর আপনি যে তাওবার কথা বলেন মানুষকে, দেখেন তো আমার তাওবাটা কি কায়দায় হচ্ছে, কি করেছেন আপনি? এই যে নির্বাচন গেল, আমি আমার যা লোকজন আছে এসআই এএসআই কনস্টেবল এদেরকে নিয়ে রাত 12টার পর থেকে ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। হ্যাঁ, এইভাবে বলছে যে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত আমি কাজ সারলাম, বাক্সগুলো ভর্তি করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার গোসল করলাম, ওযু করার পরে 2 রাকাত নামাজ পড়লাম, এরপরে পড়লাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তওবা হয়েছে। আপনি কি বলেন, এর তওবা হয়েছে? এর তওবা হয়েছে? আজ অনেকেই এই 15.5 বছর পরে ওসির মতো তওবা করছে, যা করেছি আস্তাগফিরুল্লাহ। না, আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি দোষ করেছেন হামজার কাছে। হ্যাঁ, কথা বলেন না কেন? সুতরাং যে যেই ধরনের অপরাধ করেছেন ওইটা যদি দুনিয়ায় আপনি মাফ করে নিতে পারেন, তাহলে মরণের পরে আল্লাহ আপনাকে আর বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে না। কিন্তু এই অপরাধের যদি শাস্তি দুনিয়ায় না হয়, যার ক্ষতি করেছেন ওর ক্ষতিপূরণ যদি দিতে ব্যর্থ হন, কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে ওই লোক এসে বলবে যে আমার 32 লাখ টাকা, আমার যেমন 32 লাখ গেছে, আমার বাবা এসে বলবে যে 32 লাখ টাকা এর মামলার আয়ু থেকে একেবারে উপর পর্যন্ত এরা নিয়েছে, এই টাকাগুলো ফেরত দেন, এরপরে আপনি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন যান। এটা কেন বলছি? কারণ বহু মানুষ এখন এই ধান্দায় আছে, যাই করেছি করেছি একটু আস্তাগফিরুল্লাহ পড়িনি। এখানে যারা আলেম আছে, এই যে আমার বড় ভাই, আমি এখন একটা হাদিস বলছি, যদিও শুনেছেন আপনি এটা, দেখেন তো বাস্তবে আমরা কোথায় আছি। আমার ভাইরা, বিশ্বনবীর কাছে একজন যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। নবীজি মুখ ঘুরিয়ে নিলেন, বললেন যে কথা কাউকে বলবা না, যাও বাড়ি চলে যাও। মেয়েটি আবার সামনে এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। নবীজি বললেন, এ কথা কাউকে বলবা না, বাড়ি চলে যাও। আবার সামনে যেয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন, আমি এ পাপ থেকে পরিত্রাণ পেতে চাই, পবিত্র হতে চাই। কি মনে হয় জামালপুরবাসী, 1500 বছর আগের এই ঘটনা, নবীজি কি তাকে বলতে পারতেন না যে যা হয়েছে হয়েছে, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও? কি কথা বলছেন না কেন? বলতে পারতেন না? বলেছিলেন না। তিনবারের পরে তাকে বললেন, তুমি কি জেনা করার পরে গর্ভবতী হয়েছে? বলে হ্যাঁ। তাহলে বিচার এখন হবে না, আগে সন্তানটা দুনিয়ায় ডেলিভারি হোক, কারণ তোমার দোষ আছে, ওই ছেলেটার দোষ নেই, ওটা তো মাসুম বাচ্চা, ওটা আসুক আগে। ওটা খালাস হওয়ার পরেই মেয়েটা দৌড়িয়ে এসেছে, রাসূল আমাকে মুক্ত করেন, আমি পরিত্রাণ চাই, মুক্তি চাই। বিশ্বনবী বললেন, না, এখনই না, এই বাচ্চাটা কমপক্ষে 2 বছর তোমার স্তনের দুধ পান করার হক রাখে। যদিও কোনো মা যদি দুনিয়ায় সন্তানকে দুধ পান না করায়, মায়ের গোনা হবে না, কারণ এ দায়িত্ব বাবার। কি নতুন হয়ে গেল নাকি? না। আমি এবার আলেমদেরকে বলছি, ওয়াল ওয়ালিদাতু ইউরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মার রাদাআ। শব্দের দিকে খেয়াল করেন, আইয়ুতিম্মা, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, মুজাক্কার শব্দ, আল্লাহ মুয়ান্নাস দেননি। 2 বছর দুধ খাওয়ানো লাগবে সন্তানদেরকে, এ আদেশ আল্লাহ দিয়েছেন, কিন্তু আদেশ দেওয়ার সময় মোজাক্কার পুরুষের শব্দ দিলেন, এ দায়িত্ব বাবার। যেহেতু বাবার জিনিসপত্র নেই, আছে যেটা আছে যাদের আল্লাহ ওনাদেরকে ঘাড়ে দিয়েছেন, কিন্তু মা যদি বলে না আমি দুধ খাওয়াতে পারবো না, এ দায়িত্ব তো আমার না। এক একটা সন্তানকে দুধ পান করাতে হলে 5 লাখ করে টাকা দেওয়া লাগবে, ও সোলাইমানকে তাই দেওয়া লাগবে। যদিও মাইকে বলা এটা মনে হয় ঠিক হইল না, কারণ আমি নিজেও ধরা খেয়ে যাব। আমার এই যে 1 মাস 5 দিন আগে একটা হয়েছে, এখন যদি ম্যাডাম এটা লাইভ দেখে বলবে ঠিক আছে হুজুর বাড়ি আসুক, হয় 5 লাখ দেবেন না আপনার মেয়ে আপনি নিয়ে যান, আমি তখন বিপদে পড়বো না।
না। সম্মানিত মারা, বোনেরা, ভাবিরা যারা এসেছেন, দায়িত্ব আপনার না, আপনি না পান করালে গোনা হবে না, এটা দায়িত্ব বাবা। ওনার কাছ থেকে খরচ পাতি যদি নিতে মনে চায় নেন, তারপরও আপনি দায়িত্ব পালন করেন। এক এক ফোঁটা দুধের কারণে একটা নফল হজের সওয়াব পাবেন। প্রথমে যখন মেয়ে লোকটা সন্তানের কণ্ঠদেশে এক ফোঁটা দুধ দেয়, নবীজি বলেন একটা মরা মানুষ জিন্দা করে দিলে যে সওয়াব হয় ওই সওয়াব পায়। আমার উদ্দেশ্য এটা না, মেয়েটিকে বলেছিলেন যে 2 বছর দুধ খাওয়া, এটা তার অধিকার আছে তোমার স্তনের উপরে। যদিও অনেক মেয়েরা এখন নিজের স্তন, নিজের বডি ফিগার, শরীর নষ্ট হয়ে যাবে এই জন্য দুধ দিতে চাচ্ছে না। স্বামীকে বলছে ডানো আনো, কি নিয়ে আসতে বলে? ডানো। এই যে কয়েকদিন আগে যেটা গেল এটার নাম ডানা, আর ওরা নিয়ে আসতে বলে কি ডানো। সম্মানিত মা বোনের, আমি সতর্ক করার জন্য বলছি, আজ বিশ্বের বহু দেশে নিজের যা ফিগার নষ্ট হয়ে যাবে এই জন্য সন্তানকে যারা দুধ দিতে চায় না, তাদের স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। শেষে ফিগার ঠিক করতে যে কেটে বাদ দেওয়া লাগবে। আমি নিচে আর নামলাম না। আপনারা সম্মানিতা মা বোনেরা, মেয়েটি যখন 2 বছর পরে এসেছে, একটা শক্ত খাবার সন্তানের হাতে দিয়ে নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এই বাচ্চাটার দায়িত্ব একজন নাও। কি আশ্চর্য গো, একটা গুরুত্বপূর্ণ সময় এসে বাদাল ভেঙে দেয়। হ্যাঁ ছেলে, ফ্যানটা বন্ধ হয়ে গেল, এমনি তো গা ঘেমে গেলে আবার ওই রোগ বেড়ে যাবে। এ হোসাইন কে কোথায় গেছে ও? কি করে কি হয়? এই সাইডে ভাই, ঠিক আছে, যতটুকু আছে কথা বলবেন না, যেভাবে আছেন এইভাবে থাকেন, কথা বলবেন না, এই একদম নিশ্চয়। জামালপুরবাসী নবীজি এক সাহাবীকে বললেন, এর দায়িত্ব নাও। মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দিয়ে চারিদিক থেকে বৃষ্টির মতো পাথর মারা আরম্ভ করলেন। কারণ এই দুনিয়াতে জেনার শাস্তি যেটা, বিয়ের আগে যদি কেউ জেনা করে তাহলে তার 80 বেত্রাঘাত করা লাগবে, আর বিয়ের পরে যদি কেউ জেনা করে তার এভাবে পাথর মারা লাগবে। এখানে আমরা তিনটা বিষয় পেয়েছি। কোরআনে কারিমে সূরা ফুরকানের 68 নাম্বার আয়াতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যে যে অপরাধ করবে তার শাস্তি হবে একটা, কিন্তু কোনো মানুষ যদি তিনটা অপরাধের যে কোনো একটা করে তার শাস্তি হবে ডবল। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। এই ডবল শাস্তি তাদেরকে দেওয়া হবে। মেয়েটা কিন্তু বুঝেছিল, যার কারণ তার আরবি ভাষা, নিজের ভাষা কোরআনে কারিম তার আয়ত্তে ছিল। এই জন্য জানাচ্ছে, হে রাসূল, দুনিয়ায় যদি জেনার শাস্তির বিচার না হয়, কিয়ামতে আল্লাহ কিন্তু ডবল করে বিচার করবে। আমি যে কথা তুলেছিলাম যে তিনটা অপরাধের শাস্তি দুনিয়াতে, আখেরাতে আল্লাহ ডবল করে দেবে কিয়ামতের ময়দানে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে আল্লাহকে ডাকে মাআল্লাহি ইলাহান আখারা, আল্লাহর সাথে অন্য কোনো কাউকে শরীক করে ডাকতে থাকে, তাদের শাস্তি হবে ডবল। আর এটা বাংলাদেশে সবচাইতে বেশি। কি মনে হয় কি পেয়েছে এরা, কি আশ্চর্য, কি সমস্যা কি আপনাদের? হ্যাঁ, কি করতে আসলেন আপনি এখন? কেবল বাদাল ঠিক করছে আর এসে ডিস্টার্ব করে দিচ্ছে বারবার, এভাবে ডিস্টার্ব করলে এই জন্য ভালো লাগে না এসবের মাহফিলগুলো। ছাতা মাথা একটা তথ্য বের করতে হলে কত চিন্তা ভাবনা করা লাগে জানেন? জিজ্ঞেস করেন তো রে, আমাকে আন্দাজে বলবো, এটা রেকর্ড হচ্ছে। পাগল ছাগল বসে থাকবে সামনে, এটা কত মানুষ শুনতেছে জানেন? সারা দুনিয়া এখন লাইভ চলছে। আমার সামনে এখন 18 কোটির উপরে মানুষ বসে আছে, আর আপনি এই যে ডিস্টার্ব করছেন, কথা তো ভুলে যাব। একটা শিক্ষা বের করতে চাচ্ছে আর এসে ঝামেলা করে, এ আবার এটা করে নড়াচড়া করে কোনটা? হ্যাঁ, মোনাজাত করে দিলাম না, এভাবে হবে না। এবারে এখানে কেউ যেন না আসে। এই ভাইরে তাড়েন তো ভাই, এই মেম্বার সাহেব ভাই বসেন না, চলে যান, যান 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 যান। এই হোসাইন, এই মাহফিলটা সামনে বাড়ান দিবা না। প্রতিষ্ঠানের যে সমস্ত আছে কামিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা অথবা কলেজ, এরকম ভালো জায়গায় নেবেন। ঝামেলা মার্কা জায়গায় এসে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মঞ্চে যদি 1 ঘন্টার ভেতরে কেউ আসে, দেখেন তার আমি এখন এমনি মোসাফির অবস্থা আছে, বস দোয়া চলে আসবে। কি বলছিলাম আমি কিন্তু জিজ্ঞাসা করবো পরে। আমি একটা ঘন্টা ক্লাস নেব, ক্লাসের পরে যদি 5টা প্রশ্ন করে একটাও বলতে না পারেন, তো ছাতা আপনি আসলেন কেন? হ্যাঁ, কত দূর দূরান্ত থেকে এসে বসে আছেন।
তিনটা অপরাধ করলে আমি বলছিলাম দুনিয়াতে আখিরাতে মিলে আল্লাহ ডবল শাস্তি তাকে দেবেন। এক নম্বরে দুনিয়া যারা আল্লাহকে ডাকে এর পাশাপাশি অন্য কাউকে ডাকে। এই ছোট জীবনে আমি বিশ্বের বহু দেশ পরিভ্রমণ করে দেখেছি, এটা সবচাইতে বেশি বাংলাদেশে। আপনি সারা দেশের অবস্থায় এক, আল্লাহকে ডাকতেছে, পাশাপাশি অন্য এমন কাউকে তার সাথে যোগ করে ডাকে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা। আমি যে বলছিলাম যে রেকর্ড হচ্ছে সারা দেশে যাবে, এই জন্য বলছি। আর যারা আল্লাহর নামে জিকির করার পরে পরে কিছুক্ষণ পরে অন্য কাউকে ডাকেন, আপনার শাস্তি ডবল হবে। যারা এগুলো করছেন এরা বুঝে করেন আর না বুঝে করেন। এই তাহেরি ভাই যেগুলো করে, আল্লাহকে কিছুক্ষণ ডাকে, এরপরে শুরু করেছে বাবার নামে ডাকাডাকি, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, খাজা বাবা, পাগলা বাবা। স্পষ্ট ফতোয়া কোরআনে কারিমের, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবে তার শাস্তি হবে কয়টা? ডবল। বলেন বলেন, এগুলো করা যাবে দুনিয়ায়? যারা করছেন না বুঝে এখনই থেমে যাবেন। দুই নম্বরে, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে যদি কেউ দুনিয়ায় কাউকে হত্যা করে, আগস্টের 5 তারিখের আগে এই দেশে অন্যায়ভাবেই হত্যা হয়েছে 3732 জন সরকারি জরিপে, 2780 জন এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। ও জামালপুরবাসী, যারা এই যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করলেন, যারা এর সাথে জড়িত, আল্লাহর কসম তাদের শাস্তি ডবল হবে। কয়টা বলেন বলেন? কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনার শাস্তি ডবল হবে। 3 নম্বরে ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না। যদি কেউ জেনা করে তার শাস্তিও ডবল। এই মেয়েটা এটা বুঝেছিল, হে নবী আপনি আমাকে বারবার বলেন যে গোপন করে যাও, কাউকে বলবা না, আমি কি করে থাকি, আমি তো জেনা করে ফেলেছি, আমি একটা বিবাহিতা মহিলা, আপনি দয়া করে আমাকে পরিত্রাণ দেন, মুক্তি দেন, আমি যেন কিয়ামতে ধরা খেয়ে না যাই। এই যে যখন পাথর নিক্ষেপ চলছিল, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি একটা পাথর খুব জোরে নিক্ষেপ করলাম, ওর নাকের ওপরে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে এসে লেগেছে, আমি বরদোয়া দিলাম, ভৎসনা জানিয়েছি। নবীজির কানে কথা যাবার পরে বিশ্ব নবী বললেন, খালিদ থামো।